নমস্কার, আজকে ANTARA'S VLOG-এ আরেকটি নতুন রান্নার মেনু নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে সর্ষে পটল। কম বেশি সর্ষে পটল আমরা সকলেই খেয়ে থাকি, আপনারা হয়তো রেসিপিটা জানেন। আমি যেভাবে করি সেটা এভাবে শেয়ার করলাম, আপনারা কীভাবে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। সর্ষে পটল করার জন্য কী কী লাগছে দেখিনি। এখানে পটলের খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, পুরো ছাড়াইনি, কিছুটা আছে গায়ে। আর লাগছে সর্ষে গুঁড়ো, ছোট সর্ষে গুঁড়ো সানরাইজের একটা প্যাকেট, পটলের পরিমাণ মতো, যতটা পটল সেইভাবেই এক প্যাকেটই আমার হয়ে যাবে। এই এক প্যাকেট সর্ষে 10 মিনিট হলো জাস্ট গরম জলে কিছুটা সামান্য নুন, এক চিমটে নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে উষ্ণ, একদম উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষে পটল, দই পটল, পটল পোস্ত এগুলোতে সামান্য তেলটা একটু বেশি লাগে, তো তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। ওদিকে তেলটা গরম হচ্ছে, আমি এখানে পটলটাকে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে আমি এক এক করে পটলগুলোকে কেটে তেল, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে ভেজে নেব। পটলটা কাটার সময় পটলের মুখটাকে জাস্ট এইভাবে একটু চিড়ে দিলে ফাটবে না। পটলটা ঢাকা দিয়ে দেবো। পটল থেকে জল বেরোয় বলে বড্ড জল ছিটকে তেলে দিলে। পটল ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেবো এক এক করে। এরপরে পটলগুলো এক এক করে তুলে নিলাম। ভেজে রাখা পটলের তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মেথি। মেথিটা বেশ একটু নাড়াচাড়া করে তার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এরপর পটলটা দিয়ে বেশ নাড়াচাড়া করে, যেহেতু আগে থেকে পটলে নুন দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, ওই জন্য আন্দাজ করে নুনটা দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, খুব বেশি লাগবে না। এরপর হলুদ গুঁড়ো দিয়ে কালারের জন্য আর একটু ঝালের জন্য খুব সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়ে দেবো। এরপরে আগে থেকে ভিজিয়ে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেবো। সর্ষের পেস্ট দিয়ে বেশ, মানে সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করলেই তেলটা ছেড়ে যাবে। তার মধ্যে একটু সামান্য মিষ্টি দেবো, চিনি ছিটিয়ে দেবো। নিরামিষ তরকারি, সর্ষে বাটা এগুলো চচ্চড়িতে একটু সামান্য মিষ্টি হলে, মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। আর উপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো দুটো, ফ্লেভারটাও ভালো আসে। আর যেহেতু ঝালের একটা ব্যাপার থাকে, অনেকে ঝালটা বেশি খায়, তো তাদেরও সুবিধা হয়। এর মধ্যে সামান্য পরিমাণে চিনি, জাস্ট সামান্য ছিটিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে।
মোটামুটি হয়ে এসছে, ব্যাস আর বেশিক্ষণ নাড়তে হবে না। পুরো দেখতেই পাচ্ছেন পুরো তেল ছেড়ে দিয়েছে, কালারটাও চলে এসছে। ব্যাস, এবার উনুনটা অফ করে দেবো। দিয়ে ওপর থেকে সর্ষে বাটা, যে কোনো সর্ষের যে মেন জিনিস সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল, একটু সামান্য পরিমাণ ছিটিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, রেডি সর্ষে পটল।